আজ খাওয়াবো লাউয়ের আচার, আর খাওয়াবো মাখা। ভালো লাগলে হাতটি তুলে দিও ভালোবাসা। নমস্কার, আমি শম্পা, শম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে জানিয়ে রাখি, আমাদের চ্যানেলটি শুধুমাত্র আচারের চ্যানেল। এখানে সমস্ত প্রকারের আচারের ভিডিও তোমরা নিয়মিত পেয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে আচার পরিবারের বন্ধু হয়ে যাও। লাউ দিয়ে কত কিছু না বানানো যায়, বিশেষ করে একটা জিনিস করে, কি বলো তো? ডুগডুগি। সুদীপ্তা, তুমি দেখেছো ডুগডুগি? দেখোনি? ডুগডুগিও বানায় লোকে। কে কে দেখেছো কমেন্টে জানিয়ে দিও। লাউ দিয়ে তো অনেক রেসিপি খেয়েছো, আজ একটা জিনিস খাওয়াবো না, মুখে লেগে থাকবে, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। কি বলো তো? লাউয়ের আচার। আজ লাউয়ের আচার করে খাওয়াবো। চলো তাহলে লাউটাকে কেটে নেওয়া যাক। লাউ নেব, তেল নেব, চিনি লঙ্কা দিয়ে দেব, নুন হলুদ থাকছে, আরও থাকছে পাঁচফোড়ন, সঙ্গে নেব লেবু। এইগুলো মিশিয়ে আজ করে নেব আচার। সাধারণ মশলা, সামান্য মশলায় আজকে আমি আচার করে দেখাবো। সবশেষে একটু পাঁচফোড়ন গুঁড়ো। চলো লাউটা তাহলে কেটে নেওয়া যাক। লাউটা খুব কচি গো, এইভাবে আমি লাউটাকে ছেলে নিচ্ছি। এখন আমি লাউটাকে ধুয়ে নেব। যতটা সম্ভব লাউকে ছোট ছোট করে কেটে নেব। সবগুলো লাউ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি একটা মিক্সিতে দিয়ে পিষে নেব। তেল গরম হয়ে গেছে। এখন আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব হলুদ, লবণ।
দেখো চিনির শিরাটা হতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি লাউ মিক্সিটা দিয়ে দেব। আমি লাউটা পুরোটা করিনি, একটু রেখেছি। লাউটা বোঝা যায় যে এটা লাউয়ের আচার। তোমরা যখন পিষে নেবে তখন ওর ভিতরে একটু হলুদ দিতে পারো। এ দেখো আমি অলরেডি আগে করেছি একটু, এখন এর সঙ্গে এটা অ্যাড করে দিচ্ছি। আমি সামান্য একটু ঢাকা দিয়ে রাখবো, এতে আমি কোনো রকম জল ব্যবহার করব না। 5 মিনিট পরে চলো ঢাকাটা তুলে নিচ্ছি, নেড়ে চেড়ে দিই। এখন আমি দিয়ে দেব পাতি লেবুর রস। লেবুর বীজটুকু আমি ছাড়িয়ে রেখেছি, দেখো দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে নেব। আমি 1 চামচ ভিনেগার ব্যবহার করছি। কেউ বুঝতেই পারবে না যে এটা লাউয়ের আচার, এই জন্য রেখেছি একটু গোটা গোটা হালকা করে একটু রেখেছি। আমার আচারি মশলাটা প্রায় শেষ, আমি তোমাদের আচারি মশলা করে একদিন দেখাবো। এখন আমি 1 চামচ আচারি মশলা ব্যবহার করছি। খেতে যা হবে না, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। চলো আঁচটা বন্ধ করে দিই। আমার লাউয়ের আচার পুরোপুরি রেডি। এটা ঠান্ডা হলে কাচের কৌটায় করে রেখে দেব, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চলো একটু চেখে দেখা যাক।
মাম্মি।
হ্যাঁ বেটা, কি বলবো, জাস্ট ওয়াও। এর ভিতর যদি একটু লেবুর পাতা দিতে পারো তাহলে চেনটা আরও বেড়ে যাবে। লাউ নিয়ে একটা গল্প মনেই পড়ে গেল। আমি আগে লাউ খেতাম না, আমার দাদা ছিল মেজদা, মারা গিয়েছে। সে বলল মাকে, মা বোন তো লাউ খায় না, তোকে অন্যভাবে একটু লাউ খাইয়ে দেখো না খায় কি না, ওকে জানতে দেওয়া যাবে না এটা লাউ না অন্য কিছু। তাই জন্য মা একদিন লাউয়ের ক্ষীর বানিয়ে দিয়েছিল। তখন বাড়ি গরু ছিল, দুধ ছিল, হ্যাঁ, লাউয়ের ক্ষীর বানিয়ে দিয়েছিল, এত টেস্টি। আমি বললাম মা এটা কি, আমাকে আরও দাও। হ্যাঁ, পরে বললো ওটা লাউ। সে কি কান্না, আমি লাউ খাই না, আমাকে কেন লাউ খাইয়েছো। যাই হোক, মনে পড়ে গেল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে তোমাদের নতুন কোনো আচার খেতে ইচ্ছে করলে শম্পা দিদিকে জানিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো। টাটা।